আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলুন আপনাদের ছোট ভাইজান একটি আদর্শ দেখাই, যে আদর্শ দেখলে আপনি প্রেমে পড়ে যাবেন, ভালোবেসে ফেলবেন, মুগ্ধ হয়ে যাবেন। যদি আপনার মধ্যে প্রেম ভালোবাসা থাকে আপনি অবশ্যই ছোট ভাইজানের প্রেমে পড়ে যাবেন, ভালোবেসে ফেলবেন। আগে চলুন ভাইজানের আদর্শটা দেখে আসি, ভাইজান কি এমন কাজ করেছে সেই জন্য ভাইজানে আমি এত নাম করছি। আগে ভিডিও দেখুন, তারপরে বিস্তারিত আলোচনা। চলুন ভিডিওটা আগে দেখুন। দেখলেন তো ভাইজানের আদর্শ। একটি টিএমসি দলের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী, তিনি হঠাৎ বিধানসভার মধ্যে অসুস্থ হয়ে পড়েন, সেখানে ভাইজান তাকে ধরে নিয়ে যে অ্যাম্বুলেন্সে তুলছে। এইটাই হচ্ছে ভাইজানের আদর্শ, বুঝতে পেরেছে? এখনো যারা ভাইজানকে ভুল বুঝে ধরে আছো তারা যত তাড়াতাড়ি পারবে ভাইজানের সঙ্গে যোগ হয়ে যাও, অ্যাটাচ হয়ে যাও, কারণ ভাইজানই পারবে সমাজকে দুর্নীতিমুক্ত সমাজ গড়তে। সমাজে যত কুকীর্তি হতে চলেছে, হয়ে যাচ্ছে, চুরি ডাকাতি, মানুষের হক লুট করা, এসব ভাইজানই বন্ধ করতে পারবে। তাই ধর্ম না দেখে, বর্ণ না দেখে ভাইজানের সঙ্গে যুক্ত হয়ে যাও। কারণ যে রাজনীতি করে, রাজনীতি হচ্ছে সকলের জন্য সমান, রাজনীতি হচ্ছে সমাজনীতি। সমাজকে পরিবর্তন করার জন্য মানুষ রাজনীতিতে নামে, যাতে কোনো ধর্ম বর্ণ দেখে না। তাই বেশি না দেরি করে তাড়াতাড়ি চলে আসুন, ভাইজানের সঙ্গে যোগ হয়ে যান। আমাকে দেখে যোগ হতে বলছি না, ভাইজানের আদর্শ, ভাইজানের কথাবার্তা এসব দেখে যোগ হন, বুঝতে পেরেছেন? চলুন ভিডিও এখানে শেষ করছি, আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।